কিনবেন জুতা? ভালো ভালো জুতা আছে। ও দাদারা, ও দিদিরা, জুতা কিনবেন? জুতা, জুতা কিনবো। জুতার দাম কত? আগে পায়ে দিয়ে দেখেন কোনটা লাগে, তারপরে দাম বলছি। আচ্ছা ঠিক আছে, আমি একটু পায়ে দিয়ে দেখি তো। কি তো আপনার এই জুতাটা পায়ে পরে দেখি তো। হ্যাঁ হ্যাঁ, পায়ে পরে দেখেন লাগে কিনা। দেখি তো, এবার একটু হেঁটে দেখি তো। আচ্ছা ঠিক আছে, হেঁটে দেখেন। আরে আমার জুতো নিয়ে কোথায় যাচ্ছেন? আমার জুতো দিয়ে যান। পালাই পালাই পালাই, জুতো নিয়ে পালাই। আরে আমার জুতো নিয়ে কোথায় যাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার জুতো দিয়ে যান। আরে একে একে দাঁড়ান, আমার জুতো দিয়ে যান। কিনবেন খেলনা, খেলনা কিনবেন, খেলনা, ভালো ভালো খেলনা আছে। ও দাদারা, ও দিদিরা, তাড়াতাড়ি আসুন, খেলনা কিনবেন? খেলনা কিনবো, দেখি কি কি খেলনা আছে আপনার কাছে। একটু অপেক্ষা করুন, দাঁড়া বসেন, আমি আসছি। আচ্ছা আমি বসে আছি, তাড়াতাড়ি আসেন। এ কি খেলনাওয়ালা, আপনি খেলনা বিক্রি করবেন না কেন? আমি এখন রান্না করব, খেলনা বিক্রি করব না। এ আবার কেমন কথা, খেলনা নিয়ে বসে আছেন অথচ খেলনা বিক্রি না করে রান্না করছেন। যান, আপনার খেলনা আপনি নেন, আমি কিনবো না, চলে গেলাম। যান যান, আমি খেলনা বিক্রি করব না। খেলনা বিক্রি করবেন না তো আইসেন কেন? যান। খেলনা বিক্রি করবেন না আবার বলে খেলনা কিনবেন, যান। সারাদিন আমার রান্না করতে করতে আর ভালো লাগে না, এত গরম, গরমে রান্না করতে করতে আমি ক্লান্ত হয়ে যাই। কি আর করব, সবার জন্য তো রান্না করতেই হবে। তাই আমি আলু দিয়ে তরকারি রান্না করছি, আর একটু খেয়ে দেখছি কেমন টেস্ট হলো। হ্যাঁ, আপনারা আমার রান্না খেতে চান তাহলে চলে আসেন সবাই। আমি রান্না করছি। উহ, রান্না করতে যে কি কষ্ট হয়। রান্না করতে করতে কড়াই ভেঙে ফেলবো আমি। আরে সৌভাগ্য, কি হলো, কান্না করছো কেন? মাম্মা, আমি বাথরুমে যাব, দেবাই বাথরুমে গিয়েছে, আমি বাথরুমে যাব, আমি স্নান করব। আরে তোমাকে তো স্নান করিয়ে দিলাম একটু আগে, আর তোমার তো ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে দেখো কফ পড়ছে। না না না, আমি স্নান করব, বাথরুমে যাব, আমি দুধটামি করব। না, দুধটামি করে না শোনা। না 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 না, আমি তোমার সাথে রাগ করে চলে যাচ্ছি। ঠিক শুনো শুনো, এদিকে আসো আসো, আমরা খেলা করি, বাথরুমে যেতে হবে না, আসো।
আরে কান্না করে না। এই দিদিভাইকে বলো, দিদিভাই বাথরুম খুলো। এই দিদিভাই খুল, আমি বাথরুমে যাব। খুলে না, খুলে না। আচ্ছা ঠিক আছে, আসো আমার কাছে আসো, কান্না করে না। আহারে আমার সোনা কান্না করে না। সৌভাগ্য কান্না করছো কেন? মাম্মা মাম্মা আমাকে এই জুতাটা একটু পরিয়ে দাও না। কোথায় জুতা? এই তো জুতা। বাহ কি সুন্দর জুতা। তুমি জুতো পরবে তাই কান্না করছো? হ্যাঁ মাম্মা আমি জুতো পরবো, আমাকে একটু পরিয়ে দাও, পারছি না একা একা। আচ্ছা ঠিক আছে, আসো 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 আসো, জুতো পরিয়ে দিচ্ছি, আসো আমার কাছে আসো, বসো বসো। এই তো আমার কোলে বসো, আমি তোমাকে জুতো পরিয়ে দিচ্ছি। দেখি পা গাও, দেখি পরিয়ে দিচ্ছি। এই তো দেখো জুতো পরিয়ে দিয়েছি। এবার তুমি হাঁটো তো। এই তো আমি হাঁটি, লা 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 লা। সৌভাগ্য তুমি কি রান্না করছো? মাম্মা আমি আম দিয়ে ডাল রান্না করছি। ও তাই? হ্যাঁ মাম্মা এই দেখো আম। ঠিক আছে রান্না করো, তাড়াতাড়ি রান্না করো, আমি খাবো। তুমি খাবে? একটু অপেক্ষা করো, এই দেখো আম। হ্যাঁ খাবো, তুমি আমাকে এটার মধ্যে দাও, নাও এটার মধ্যে দাও, আমি খাবো। এটার মধ্যে আমাকে দাও। না না, এই নাও মাম্মাম দিলাম, নাও খাও। দেখি দাও তো, নাও নাও। ওয়াও, দেখি খেয়ে দেখি। আম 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 আম। বাহ হেভি রান্না হয়েছে তো, thank you. নাও আবার রান্না করো। ঠিক আছে আমি আবার রান্না করি দিদি ভাইয়ের জন্য। হ্যাঁ দিদি ভাই তুই খাবি? আয় খেয়ে যা। এই নে, তোর জন্য আমি অপেক্ষা করছি। দিদি ভাইয়ের জন্য অপেক্ষা করছো? দিদিভাই তো আসবে না এখন, দিদিভাই এখন কার্টুন দেখছে, ব্যস্ত আছে, পরে আসবে। তুমি রান্না শেষ করো। আচ্ছা ঠিক আছে। আমার সানগ্লাসটা খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেল? এই টেডি বিয়ার, তুই আমার সানগ্লাস পরেছিস? দাঁড়া তোকে আমি ছুঁড়ে ফেলে দিব। দে আমার সানগ্লাস। যা, আমার সানগ্লাসটা ভেঙে গেল।